অরিজিনাল ব্ল্যাক জার্সি দেখান, original black jersey, একদম ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি ভাই, একদম বর্ডার ক্রস ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি,
Original black jersey না, একবারে ইন্ডিয়ান ব্ল্যাক জার্সি। ভাই আসলে এগুলা কোথায় থেকে সরাসরি ইন্ডিয়াতেই সংগ্রহ করা?
একদম সরাসরি একদম বর্ডার ক্রস, একদম মনে করেন যে ব্ল্যাক জার্সি, এরকম কেউ দেখাইতে পারবে না ভাই এই জার্সি। আর এত ঠান্ডা, এটা সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, চৌষট্টিটা জেলায় মনে করেন যে প্রান্তে নিয়ে যাক সাতাশ লিটার দুধের গ্যারান্টি পাবে।
এটা দুধ কত লিটার গ্যারান্টি দিবেন? সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, এবার তো এসে মাথায় নষ্ট হয়ে গেল। এই কি গাভী সংগ্রহ করেছেন?
এবার সম্পূর্ণ চারটা গাভি দেখাবো, চারটা একদম আনকমন ভাই, চারটাই মনে করেন একদম হান্ড্রেডে হান্ড্রেড, মানে ব্ল্যাক জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, মানে চারটা গাভি আনকমন।
চারটাই হান্ড্রেড হান্ড্রেড হবে না?
দর্শক ভিডিও মানে দেখবে আজকে যে জোয়াবার চারটা কালেকশন দেখবে ইনশাআল্লাহ, একদম হান্ড্রেডে হান্ড্রেড।
চারটা কালেকশনে হান্ড্রেড হান্ড্রেড। মাশাআল্লাহ, আপনার ঠিকানাটা বলবেন?
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাইয়া।
পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে।
জি জি, জিরো ওয়ান সেভেন ওয়ান three আটান্ন ছিয়ানব্বই চুরাশি।
ফোন নাম্বারটা? এই নাম্বার অলস টাইম অ্যাক্টিভ থাকবে।
হ্যাঁ, অলস টাইম অ্যাক্টিভ থাকে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো দর্শক ভাই সরজমিনে এসেও দেখতে পারবে, আবার ভিডিও কলেও দেখতে পারবে।
তো চলুন দেরি করবো না, গাভীগুলো দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বর একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একদম হান্ড্রেড একটা black jersey,
Hundred black jersey, মাশাআল্লাহ, ডাবল বরের বিশাল গাভী।
দেখান ডাবল বডি, মানে দেখান কান মাথা দেখান, সবে মাত্র দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত, এত বড় গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ দুই দাঁত সবে মাত্র,
আসলে গাভীটা খুবই সুন্দর একটি গাভী। এই গাভীটার বর্তমান বয়সটা কেমন? দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
জি হ্যাঁ, এটা বাচ্চার সঙ্গে আছে, এটা কোলে একটা এই যে বকনা বাচ্চা দেখেন, একদম ব্ল্যাক জার্সি বকনা।
এটা কি বাচ্চা দিয়েছে? বাচ্চা সঙ্গে আছে মাশাআল্লাহ। বাচ্চাটাও ব্ল্যাক জার্সি না?
হ্যাঁ দেখেন আজকে বারো দিনের বাচ্চাটা দেখান আপনি।
বারো দিন। বর্তমান গাভীটার দুধ কেমন আসছে?
সবে এই গাভীটা সকালবেলা যে কোনো দর্শক ভাই আসলে ষোলো সতেরো লিটার এক টানে দুধ দেখে নিয়ে যাবে,
ষোলো সতেরো লিটার এক টানে দুধ দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
এক টানে দুধ দোহান করে নিয়ে যাবে।
দর্শক বন্ধু, আসলে উলান পালান দেখলে পারে আসলে বোঝা যায় দুধটা হবে, তার কারণ জায়গা আসলে দেখলে পারে বোঝা যায়
উলানটা কাটে দিলে একটা মানুষ নিয়ে যাইতে পারবে না ভাই, দেখান আপনি। হ্যাঁ জায়গা দেখতে হবে। আর ভ্যান পাইপ গুলো দেখান, প্রথম বিয়ানে যে গরুর মাথার গেটআপটা দেখান,
মাশাআল্লাহ। মাথা থেকে আবারও ফুল বডিটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আসলে ছয় ফিটের উপরে কিন্তু হাইটই আছে, ক্যামেরায় কেমন বোঝা যাবে বলতে পারলাম না, কিন্তু আপনারা সরাসরি আসলে ভাই দেখতে পারবেন।
যেগুলা গাভী অরিজিনাল ব্ল্যাক জার্সি ভাই পাওয়া যায় না, এইগুলো বর্ডার করো। সেই যে আমি মনে করেন যে পাইছি
তাহলে এটা এখন যদি কোনো দর্শক ভাই নেয়, একবার পারমানেন্টলি দুই বেলাতে কত লিটার দুধের গ্যারান্টি থাকবে?
দুই বেলা দিয়ে সাতাশ লিটার জিনিয়ল পাবে, সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ সাতাশ লিটার দুধের গ্যারান্টি পাবে।
জায়গাটা একটু আমার টান দিয়ে দেখাবেন,
এই যে জায়গাটা দেখেন টিস্যু কাপড়, এই যে দেখেন একেবারে পাতলা, মানে টিস্যু কাপড় দেখেন এখনো কত জায়গা ভাই।
একেবারে পাতলা না
এটা কোনো ঠেক দেয়া না, এটা সকাল আটটার ভিডিও ভাইয়া।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আসলে গাভীটি কিন্তু অনেক বড় সড়ো, আর ব্ল্যাক জার্সি গাভীগুলো খুবই রেয়ার, আসলে পাওয়া যায় না।
এইগুলা ভাই ভবিষ্যৎ খামারে দশ বছর কামাই খাবেন, এগুলা গাবি এরকমই থাকবে, এর থেকে আরো বড় হবে।
তো
কেবল গা দুই দাঁত ভাইয়া।
জি জি, কেবল গা দুই দাঁত বয়স। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন এই গাভীটার?
এটা যে কোনো দর্শক ভাই নিলে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা আমার চাওয়া দাম।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি নিতে পারবে।
কেউ নিলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে কম বেশি করে নিতে পারবে। তো দর্শক বন্ধুরা, আমি আবার উলান পালানগুলো সুন্দর যাচ্ছি।
জি জি জি
বাটগুলো খুব স্কোয়ার না,
হ্যাঁ, বাটগুলো একদম কুঞ্চিয়ালা বাট ভাই, পৃথিবীর সেরা বাট একবারে।
একবারে শান্তশিষ্ট হবে। যে কোনো মহিলা মানুষ,
এই যে এই দেখেন আমি দোয়াবো এরকম উলানটা কাটিলে চলে যাবেন, তাও কিচ্ছু বলবে না, সবাই দহন করতে পারবে, কিচ্ছু বলবে না, খুব ঠান্ডা।
যে কোনো মহিলা মানুষের বাচ্চা হলেও দহন করতে পারবে। তো দর্শক বন্ধুরা সরাসরি দেখাচ্ছে, দেখেন এক ফোঁটা পাউডার কিন্তু তুলছে না, আর মানে আর কি সরাসরি দেখা দেওয়াটাই বেটার হয়। তো ফুল বডিটা দেখাচ্ছে।
এটা দেখান যে অরিজিনাল গাই গরু এই যে এরকম গলা থাকতে হবে, এই দেখেন এক হাত।
জি জি,
আর চামচুচা কি এই দেখেন রাবার,
তো এটা ছিল এক নম্বর। যদি কোনো দর্শক ভাই নেয় সরাসরি যোগাযোগ করে গাভীটি নিতে পারবে।
নিতে পারবে।
চলুন দুই নম্বরের গাভীটি দেখাই। মাশাআল্লাহ, দুই নম্বরের ডাবল বডির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা হান্ড্রেড একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ দেখার মতো গাভী তো।
দেখার মতো মানে দেখান যে এত বড় বড় দুই দাঁতের গাভী হয় নাকি ভাই, যে কোনো গাভী দেখাবো দেখেন দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ, প্রত্যেকটা রেয়ার কালেকশন। এই সঙ্গে এটা কি বাচ্চা?
এই যে ভাই কিছুক্ষণ আগে বাচ্চাটা হইলো সকালে, এটা বকনা বাচ্চা হয়েছে ভাই, একদম এডিল বীজের বাচ্চা।
ও, এটা কি বাচ্চা এটা? মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা তো, খুবই পার্সেন্টেড।
দেখেন এই যে এই যে এক ঘন্টা হয় নাই কল ভাই, বাচ্চাটার বয়স এক ঘন্টা হয় নাই।
জি জি, দেখতে পাচ্ছি আসলে অনেক পার্সেন্টের একটি বাচ্চা হয়েছে।
মা যেরকম পার্সেন্টে বাচ্চাও হবে এরকম, দেখেন কোনো লাভই কম, ডাবল বডি মানে এর উপর আর ভাই এগুলা গাভী সরজমিনে আসতে হবে গরুগুলা কিনতে হইলে।
আর গাভীটা তো ডাবল বারের একটি গাভী। জি জি, খুবই পার্সেন্টেজ মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়সটা কেমন?
এই সবে মাত্র দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
হ্যাঁ এই প্রথম বাচ্চা দিয়েছে।
তাহলে এটা প্রথম বাচ্চা দিয়েছে।
আর দেখেন এই দেন পিসাবটা করবে, এই দেন উলানের পারে কল পড়বে পিসাবটা।
একবার উলানের সঙ্গে ধার থেকে, পিসাবের ধার থেকে উলানটা মাশাআল্লাহ।
হ্যাঁ পিসাবের ধার থেকে উলান।
গাভীটা আমরা দেখতে পাচ্ছি আসলে ডাবল বারের বিশাল আকৃতির একটি গাভী।
আর এই যে দুইটা গাই ভাই, ভবিষ্যতে যে দুইটা দেখেছেন, গরুও বকনা বাচ্চাও বকনা।
জি জি, এই জি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আর খুবই শান্তশিষ্ট, যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ যে কেউ দহন করতে পারবে, কিচ্ছু বলে না, খুব শান্ত গাভী, কিচ্ছু বলে না, একদম খুব সাধনা গাভী।
আর গাভীটা হাইটও মাশাআল্লাহ উঁচা লম্বা আছে।
এই দেখেন উলান তো আরো হবে, উলানটা এনে দিছি সকালে, আরো এনে দিছি, বাচ্চা খাওয়াইলাম, গরু দহন করা হয়ে গেছে।
জি জি, ওলান পালান, হ্যাঁ, ও আচ্ছা, জি জি মাশাআল্লাহ। তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন এটা?
এটা যে কোনো দর্শক ভাই নিলে তিন লক্ষ পনেরো হাজার টাকা আমার চাওয়া দাম।
তিন লক্ষ পনেরো হাজার টাকা চা দাম। যদি কেউ নিয়েছে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আসলে গাভীটা কিন্তু অনেক বড়সড় গাভী, কেমন ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না।
এইগুলা বড় গাভী ক্যামেরার মাধ্যমে এইগুলা গাভী ছোট লাগে ভাই, আর ছোট গরুগুলা বড় লাগে ক্যামেরায়।
জি জি, আসলে বিশাল আকৃতির গাভী।
এগুলা একদম হাই পার্সেন্টেজের গাভী ভাই।
আর গলা থেকে আমি আবারও দেখাই, ফুল ছোট্ট একটা মাথা, আসলে মাথায় গলায় কোনো এক ফোঁটা চোট নাই।
হ্যাঁ হ্যাঁ একদম ছোট্ট মাথা। না না
আসলে এখন বাচ্চা দিয়েছে তো বাচ্চার জন্য পাগল হয়েছে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার জন্য আর কি মনে করেন যে পাগল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ছিল হলো দুই নম্বর গাভী।
হ্যাঁ
তো চলুন তিন নম্বর গাভীটা আপনাদের দেখাই।
চলেন দেখ,
মাশাআল্লাহ, তিন নম্বর গাভীটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা একটা hundred Holstein Friesian,
Hundred Holstein Friesian. মাশাআল্লাহ, গাভীটি তো লম্বার দিক দিয়ে অনেক বড়।
অনেক বড়। আর দেখান না অরিজিনাল জাতের গাবিগুলো দেখান আপনি, এই যে গলাগুলা দেখান, হ্যাঁ দেখান, এই যে কানটা দেখান তো কটটুক মনে হয় এই যে এক বট কানটা,
হ্যাঁ, মাথা গলাটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এই গাভীটির বর্তমান বয়সটা কেমন?
এই সবে মাত্র দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত।
জি,
গাভীটা দেখতে পাচ্ছি। গাভীটার প্রেগনেন্সির বয়স কেমন হবে গাভীটা?
এখনো এটা আঠারো দিন সময় আছে।
আর জায়গাগুলো একটু দেখাবেন আমাদেরকে।
এই দেখেন জায়গা দেখেন, পিসাবের ধার থেকে উলান কেবল আসতেছে ভাই, দেখান কেবল আসা শুরু হয়েছে, এখনো আঠারো দিন সময় আছে।
মানে উলান পালান আসা শুরু হয়েছে আর কি। মাশাআল্লাহ, এখনো আঠারো দিন সময় আছে।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি গাভীটা পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি।
দেখান আপনি।
তো এই গাভীটা আপনার যে কোনো বাচ্চা ছেলে মহিলা মানুষ দহন করতে পারবে না, খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ সবাই দহন করতে পারে, কিছু বলে না, দেন পিছন দিয়ে লাইলেও কিছু বলে না, সামনে দিয়ে লাইলেও কিছু বলে না।
বাচ্চাটা আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
আর গরুটার ওয়েট কি দেখান,
হ্যাঁ, গোটার বডিটা আমরা আবারও দেখাচ্ছি, প্রিন্টটা।
দেখান।
তো জি জি, গাভীটা হাঁটানো হচ্ছে, আপনারা সরাসরি দেখেন। আসলে অনেক বড় সড়ো গাভী তো হাঁটানো হচ্ছে, যারা আসলে গাভী চিনেন দেখলে পারে বুঝতে পারবেন। বর্তমান বয়স কয় দাঁত বললেন?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। তো দুই দাঁতে এরকম ওলান পালান আসছে।
সবে মাত্র দুই দাঁত।
তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এই দুই লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম।
জি জি জি
যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে কম বেশি করে।
নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ছিল হলো তিন নম্বর গাভী। তো চলুন আপনাদেরকে দর্শক বন্ধুরা চার নম্বর গাভীটি দেখাই।
চলেন।
মাশাআল্লাহ, চার নম্বরে বিশাল আকৃতির ডাবল বাড়ির একটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা হান্ড্রেড একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, দেখার মতো গাভী। এত বড় উলান পালানের গাভীগুলো কোথায় থেকে সংগ্রহ করেন এগুলা?
এইগুলো সম্পূর্ণ মনে করেন যে বর্ডার কালেকশন আর কিছু গ্রাম থেকে কালেকশন করে।
মাশাআল্লাহ, অনেক বড় উলান আসছে দেখার মতো।
আপনি গরুগুলো দেখান, দর্শক দেখলে বুঝবে যে কেমন ধরনের গাভী।
জি জি, এই গাভীটার বর্তমান বয়সটা কেমন?
এই সবে মাত্র চার দাঁত, আগে একটা বাচ্চা দিয়েছে এই গাভীটা।
সবে মাত্র চার দাঁত বয়স, আগে একটা বাচ্চা দিয়েছে।
জি,
তো ওলান পালান দেখে আসলে তো মনে হচ্ছে অনেক দুধের গাভী। এটা বর্তমান গ্যারান্টি দেবেন কত লিটার যদি কোনো দর্শক ভাই নেয়?
এটার এখন যে কোনো দর্শক ভাই আসলে মনে করেন যে চব্বিশ পঁচিশ রানিং দোয়াই নিয়ে যাবে।
চব্বিশ পঁচিশ রানিং দহন করে নিয়ে যাবে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা গাভীটি দেখতে পাচ্ছেন, আসলে ডাবল বডির অনেক বড় সড়ো গাভী।
জি,
তো গাভীর ওলান পালানগুলো হাঁটায় আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন,
আপনি দেখান গরুটা ডাবল বডির গাভী। এই গরুটা যে কোনো দর্শক ভাই নিলে আসি সরজমিনে খামারে আসি দুধটাও দহন করে নিয়ে যেতে পারবে। উনি যদি মনে করেন যে বাচ্চাটার বয়স হয় অল্প দিন, এই গাভীটা মনে করেন সম্পূর্ণ একদম দোয়াই দিলে উলানে কিচ্ছু থাকে না, সম্পূর্ণ দুধের উলান।
হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান সকালে একটানে কত লিটার আসতেছে এটা?
এখন সকালে একটা মনে করেন যে ষোলো সতেরো এরকম আসছে।
ষোলো সতেরো এরকম আসতেছে।
জি,
এটা টোটালি গ্যারান্টি থাকবে কত যদি কোন দর্শক ভাই নেয়?
একদম টোটালি যে কোনো দর্শক ভাই আসলে পারে চব্বিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
চব্বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, চব্বিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখুন, আপনারা সরাসরি আসলে ভাই চব্বিশ লিটার দুধ দহন করে নিতে পারবেন। এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা দাম নেব।
দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
জি, আর চব্বিশ লিটার দুধ এসে উনি সরজমিনে এসে দহন করে নিয়ে যাবে, আমার মুখের কথা না।
তো দর্শক বন্ধুরা দহন করে নিয়ে যাবে মাশাআল্লাহ। তো এই গাভীটা হচ্ছে আপনার যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে সরাসরি খামারে এসে দেখে দুধটা দহন করে নিতে পারবে,
সরাসরি খামারে আমাদের গরু কিনতে হলে সরাসরি সরজমিনে খামারে এসে দুধটা দোহন করে নিয়ে যাবে।
দুধটা দহন করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এটা ছিল চার নম্বর গাভী।
জি,
আসলে আজকে যে গাভীগুলো দেখালেন মোট চারটা, আসলে এই গাভীগুলা কোথায় থেকে সংগ্রহ করেন? এগুলা
এগুলো সম্পূর্ণ গাভী মনে করেন বর্ডার কালেকশন।
বর্ডার কালেকশন, আসলে এগুলো রেয়ার কালেকশন তো পাওয়া খুবই মুশকিল।
জি, এগুলা সম্পূর্ণ মনে করেন যে এগুলা সবার কাছে থাকে না, এগুলা মনে করেন যে আমাদের পরিশ্রম করা লাগে তো দশ পনেরো দিন যায় গরুগুলা কালেকশন করে নিয়ে আসে সারে তারপর আমরা প্রতিবেদন দিই।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক বোর্ডের পাশে ভাই।
ও ফোন নাম্বারটা বলবেন,
জিরো ওয়ান সেভেন ওয়ান three আটান্ন ছিয়ানব্বই চুরাশি নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
জি জি,
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
আচ্ছা।